নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আপনারা যারা প্রত্যেকদিন আমার ভিডিও দেখেন, আমি লক্ষ্য করেছি তারা অনেক কিছু কিন্তু শিখে গেছেন। কেন কি আপনারা নিজেরাই আজকেও তো অনেকজন ফোন করলেন, ফোন করে বলছেন স্যার আপনার ভিডিও দেখে ওষুধ খেয়ে কিন্তু আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি। এরকম আজকে প্রায় 10-15 জনই বলেছেন এই কথা। তাহলে বুঝতে পারছি যে প্রচুর মানে আমাদের এই ভিডিওগুলো দেখে অনেকেই কিন্তু, অনেকেই আমি দেখেছি এই আমার ভিডিওতে যে ওষুধ আমি বলেছি সেগুলো খেয়ে অনেক বেশ মানে জটিল হোক বা সাধারণ হোক সবগুলো রোগ থেকেই মুক্তি পেয়েছেন। তো এটা সাংঘাতিক ব্যাপার। অর্থাৎ কিনা আসলে ভিডিওতে যে ওষুধগুলো বলা হয় একদম পারফেক্ট, একদম পারফেক্ট। তারপরেও আমি বলি দেখুন, এই পারফেক্ট বলেই যারা একদম কাঁচা হাতেও সেই ওষুধগুলো অল্প স্বল্প খান তাতেও রেজাল্ট এসে যায়। আর সেই জায়গাতে যদি একজন পাকা অভিজ্ঞ ডাক্তার আপনাকে পুরো কোর্সটা করান তাহলে তো আর কি বলবো। এই জন্যই আমার কাছে লোকেরা ছুটে আসেন। কেন কি অনেকেই বলেন স্যার আপনার ভিডিও দেখে যখন ওষুধ সুস্থ হয়ে গেছে তখন মনে হয়েছে যে আমার এই জটিল কেসটা আপনি করতে পারবেন, তাই আসলাম। ম্যাক্সিমাম পেশেন্টদের মুখে আমি এই কথাটাই শুনেছি। এখন কথা হচ্ছে কি, আমি কিন্তু এই যে ভিডিওগুলো দিই সেখানে একদম কারেক্ট মেডিসিনটাই বলি, আর সেটার জন্যেই আমার চ্যানেলটাও সাকসেসফুলি অনেক দূর এগিয়েছে এবং আপনারাও উপকৃত হচ্ছেন এটার কারণে। কারণ আমি যে ওষুধ বলি একেবারে পারফেক্ট। আমি নয়, আমি বলবো যে অন্যদেরও আমি দেখেছি, আরও তো হোমিওপ্যাথি ডাক্তার আছেন, তারাও সেমই করছেন। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে কি, তারপরেও আমি বলবো যে আমি যেগুলো যেভাবে বলেছি সেভাবে খুব সহজভাবে আমাদের বাঙালি ভাইরা সুস্থ হয়ে গেছেন। সারা ভারত জুড়েই বিভিন্ন জায়গাতে আমি দেখেছি আমার ভিডিও দেখে লোকেরা অনেক দূর দূরান্তে ওষুধ কিনে খেয়েছেন, খেয়ে ভালো হয়ে গেছেন। আর যাদের ক্রিটিক্যাল অবস্থা তারা আমার কাছে ছুটে এসেছেন রেমেডি পাওয়ার জন্য। যাই হোক, ঈশ্বরের ইচ্ছে তাদেরও আমি সুস্থ করতে পেরেছি। আমি দেখুন, একটা মানুষের পক্ষে তো আর সারা পৃথিবীকে সুস্থ রাখা সম্ভব নয়, যতটা পারা যায়। তবু আমার ইউটিউবের ভিডিওগুলো যথেষ্ট সার্ভিস দিচ্ছে, অর্থাৎ কিনা এগুলো তো সারা পৃথিবী জুড়ে দেখছেন লোকেরা, তাতে প্রতিদিন প্রচুর লোক কিন্তু এই ওষুধ দেখে দেখে ওষুধ খেয়ে ভালো হচ্ছেন। এটা একটা বিরাট ব্যাপার, একটা বিরাট কি বলবো ভীষণ একটা ব্যাপার। এমনিতে হয়তো কিছুই বোঝা যায় না, কিন্তু একটা মানুষ যখন অসুস্থ হয় আর সেই অসুস্থতার মধ্যে যখন আর যখন কোনো ওষুধে কাজ হয় না, আর তখন যদি এই SP Goswami র ভিডিও দেখে একটা দুটো ওষুধ খেয়ে সেটা থেকে মুক্তি পাওয়া যায়, তখন কি বলবো, একটা মানুষের মনের মধ্যে যে একটা ধারণা জন্মায় যে সত্যি পৃথিবীতে সব কিছুর একটা রেমেডি আছে, জ্ঞানই হচ্ছে মেইন জিনিস। সেই জ্ঞানটা যখন আমার মানুষের মধ্যে এসে যায় তখনই সে কিন্তু অনেক বিপদ থেকেও রক্ষা পেতে পারে। আজকে এমন একটা রোগ নিয়ে আলোচনা করছি, দেখবেন এটা কমনলি প্রায় সবারই মিলে যাচ্ছে, সবারই মিলে যাচ্ছে, সেরকম একটা কমন রোগ নিয়ে আলোচনা করছি। এবং এই রোগটা প্রায় মানুষেরই আছে। হ্যাঁ, রোগটা হচ্ছে কি, বারবার প্রস্রাব পাওয়া, বারবার প্রস্রাব পায় এবং বারবার কি বলবো, বারবার যেতেও হয়, কিন্তু বারবার যায় এমন নয় যে প্রতিবারই প্রচুর প্রস্রাব হচ্ছে, এত জল তো আর পেটে থাকে না, কম কম করে হচ্ছে, কিন্তু যেতে হয় বারবার, মানে একবারে ক্লিয়ার হচ্ছে না। এমনকি সমস্যা হচ্ছে কি, রাতের বেলা ঘুমালেন, খাওয়া দাওয়ার পরে যখন ঘুমালেন তখন তো ঘুমালেন, কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা পরে ওই যে প্রস্রাবের বেগে ঘুমটা আমার ভেঙে গেল। আর ভেঙে গেলেও সাথে সাথে মানুষের ঘুমের মধ্যে কিন্তু একটা তন্দ্রা ভাব থাকে, তখন এত সেন্স থাকে না যে উঠে এই প্রস্রাব করে নিলে আবার আমি আরামসে ঘুমাতে পারবো। মানুষ ছটফট করে আর ওই প্রস্রাবটা ধরে রাখে, মানে প্রস্রাবটা তো আর আমাদের একটা অটো সেন্সেশন আছে, যেটা যে কোনো মানুষই বিছানায় এই জন্য প্রস্রাব করে না, যতক্ষণ না সে কমান্ড করছে, হ্যাঁ, প্রস্রাবটা বের হওয়ার জন্য, ততক্ষণ প্রস্রাব বের হবে না। এই কন্ট্রোলটা হচ্ছে মানুষের একটা অটো কন্ট্রোল, এটা সাংঘাতিক ব্যাপার কিন্তু। যাই হোক, এই কন্ট্রোল থাকার কারণে বডি যেহেতু এই কন্ট্রোলটা ধরে রাখে, আর তখনই ঘুমের ডিস্টার্ব হয়ে যায়, মানে দুটো একসাথে করতে পারে না। সেই জন্যেই বাচ্চাদের কিন্তু ওই সেন্সেশনটা নেই, অর্থাৎ তারা এই কারণে বিছানায় প্রস্রাব করে, কারণ বাচ্চাদের ওই সেন্সেশনটা তখন তৈরি হয় না, অটো সেন্সেশনটা তৈরি হয় না, এই জন্যে। নইলে বড়রাও করতে পারেন। আবার বড়রা যখন রোগে ভোগেন তখন কিন্তু বড়রাও বিছানায় প্রস্রাব করতে পারেন, বুঝতে পারছেন তো? যাই হোক, এই যে বারবার প্রস্রাব পাওয়া, প্রস্রাব দিনের বেলা, আচ্ছা এখানে ওখানে আপনি শহরে বেরোলেন, অফিসে গেলেন, স্কুলে গেলেন, আর যে কোনো জায়গাতে আপনি গেলেন, তখন রাস্তার ধারে বা ইউরিনেলে গিয়েও করা যায়, কিন্তু রাতের বেলা যদি বারবার প্রস্রাব হয় তাহলে তো আপনার ভীষণ কষ্ট হবে, প্রত্যেকেরই কষ্ট হয়। দেখুন, অনেকে আবার দেখুন একটু জল বেশি খান, জল বেশি খান, কারণ জলটা বেশি খাওয়া দরকার ডাইজেস্টিভের জন্য, ডিহাইড্রেশনের জন্য জলটা বেশি থাকা দরকার বডিতে, এটা ঠিক আছে। তবে আমরা বলি যে রাতের বেলা জলটা কম খেতে বলা হয়, কারণ রাতের দুটো ব্যাপার, একটা হচ্ছে হার্টে চাপ পড়ে, দ্বিতীয় হচ্ছে ওই যে frequent urination হবে, অতিরিক্ত বেশি পরিমাণে বারবার প্রস্রাব পাবে এবং যতক্ষণ না ব্লাডার খালি হচ্ছে ততক্ষণ তো আপনাকে প্রস্রাব চালিয়ে যেতে হবে। সুতরাং এতে ঘুমে ডিস্টার্ব হবে, বুঝতে পারছেন তো? তাই রাতের বেলা একটু কম খেতে হবে, কিন্তু দিনের বেলা প্রচুর জল খাওয়া উচিত। 3 লিটার জল একটা মানুষের পক্ষে নেসেসারি। কিন্তু 3 লিটারই কজন খায়? সবাই খায় না, কাঁচা জল সবাই খেতে চায় না। আচ্ছা, এবারে আমি কারণ, লক্ষণ এবং তার হোমিওপ্যাথিক ওষুধ কি কি আছে সবগুলো সম্পর্কে আলোচনা করব। সবার আগে আমি লক্ষণগুলো একটু বলে নিই, আমি লিখে রেখেছি। হ্যাঁ, দিনে দেখবেন অন্তত 7-8 বার প্রস্রাব করতে হচ্ছে। ওই যে যেটা বললাম, বারবারই 7-8 বার হলে তো বুঝতে পারছেন অন্তত ঘন্টায় ঘন্টায় প্রস্রাব করতে হয়, ঘন্টায় ঘন্টায় বা 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে। আপনি হয়তো শহরে এমন জায়গায় আছে যেখানে ইউরিনাল আশপাশ নেই, তখন হঠাৎ প্রস্রাব পেয়ে গেল, তো কোথায় করবেন কোথায় করবেন, কাজকর্ম বাদ দিয়ে ওই ইউরিনাল খুঁজতে হয়। তো এটা কাজের ডিস্টার্ব প্লাস নিজে আনইজি ফিল করা, এটা হয়ে যায়। তো ঠিক আছে, এটা গেল একটা লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে আচ্ছা, আর রাতের বেলা কমপক্ষে 2-3 বার, অর্থাৎ ঘুমালেন একটু পরেই রাত 2টোর সময় একবার, আবার রাত 3টে 4টের সময় আর একবার, তাহলে তো আর ঘুম চলে গেল। আচ্ছা, এটা গেল দুটো লক্ষণ। নকচুরিয়া অর্থাৎ প্রস্রাবের জন্য ঘুমের ব্যাপারে তো আমি বলেছি। তারপরে কম কম প্রস্রাব হওয়া, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, পরিমাণে কম হয়, ফোটা ফোটাও হয়, বুঝতে পারছেন তো? এগুলো হচ্ছে লক্ষণ। আর কি কি লক্ষণ? প্রস্রাবে অনেকের জ্বালা থাকে, মরিচের মতো জ্বালা থাকে, প্রস্রাব করার সময় জ্বলে জ্বলে বের হয়, বুঝতে পারছেন? এটাও একটা লক্ষণ। আর একটা কি, প্রস্রাব তো করলেন, করার পরও মনে হয় যেন প্রস্রাবটা থেকে গেল, মনে হয় একটু রয়ে গেল, তো আর একটু বসি দেখি, একটু চাপ টাপ দিয়ে কোথানি করে যদি আরো 2-4 ফোঁটা ফেলা যায়, কিন্তু তারপরে আর বের হয় না, কিন্তু তারপরে মনে হয় যে ভেতরে রয়ে গেল, আসলে ঠিকই রয়ে যায় কিন্তু ব্লাডার বের করতে পারে না, সেটাও আরেকটা লক্ষণ। আচ্ছা, অনেকের দেখা যায়, অনেকে বলেন যে প্রস্রাবের সাথে অল্প স্বল্প রক্ত দেখা যায়, রক্ত মানে একটু লালচে কালারের প্রস্রাব হয়, বা প্যাথোলজিক্যাল টেস্টে অনেক সময় ব্লাডে রক্তও পাওয়া গেছে, বুঝতে পারছেন তো? এটাও একটা লক্ষণ। আচ্ছা, সিভিয়ার স্টেজে যখন এগুলো এই বারবার প্রস্রাবটা অতিরিক্ত হয়ে যায়, বুঝতে পারছেন তো, অতিরিক্ত হয়ে যায়, তখন জ্বর, তারপরে কোমর ব্যথা, এগুলো হতে পারে। আর কি কি, এইগুলোই হচ্ছে লক্ষণ। হ্যাঁ, এগুলো লক্ষণ। এখন বলছি কারণ, কি কি কারণে এটা হয়, কারণটা একটু একটু জেনে নিন, কারণ তো খুব একটা অ্যালোপ্যাথি ডাক্তারের মতো জেনে কোনো লাভ হবে না, তারপরে বলছি একটু একটু জেনে নেওয়া ভালো, তাহলে সাবধান হতে পারবেন। প্রথম কথা হচ্ছে বেশি জল খাওয়া, পরিমাণের চেয়েও বেশি অনেকে জল খান, শরবত টরবত তো খানই, তাছাড়াও ঢকঢক করে খালি খান, জলই খান, যেমন 4-5 লিটার হয়ে যায়, তাদের প্রস্রাব একটু বেশি হবে, কারণ বের তো হতে হবে, জলটা খেলেন, হ্যাঁ, ব্লাডার থেকে জলটা বের হতে হবে, কিডনি বেশি ছাকতে, বেশি জল খাওয়া খারাপ, কারণ কিডনি অনবরত যদি এভাবে ছাকতে থাকে, ফিল্টার করতে থাকে, তাহলে কিডনির কমজোরি হয়ে যাবে, তার ক্ষমতাটা কমে যাবে। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে, যেটা কারণের মধ্যে আছে প্রস্রাব নালীতে বাধা, প্রস্রাব নালী স্টোন থাকা বা টিউমার হয়ে যাওয়া প্রস্রাব নালীতে, যেদিক দিয়ে অর্থাৎ পাইপের মধ্যে বাধা, এই পাইপের মধ্যে যদি কিছু একটা অবস্ট্রাকশন থাকে, বাধা থাকে, তাহলে তো প্রস্রাব বের হচ্ছে না, কিছু বের হবে আবার থেকে যাবে, কিছু বের হবে আবার থেকে যাবে, ওই ব্যাপারটা থাকলেও বারবার প্রস্রাব হবে, এটাও একটা কারণ। আচ্ছা, এরপরের মেইন কারণ যেটা মধুমেহ, অর্থাৎ diabetes, type 2 diabetes, type 1 diabetes, এগুলোতেই প্রস্রাব বারবার হবে, পরিমাণে বেশি হবে। তো ডায়াবেটিস রোগীদের তো প্রস্রাবে বেশি মানে সুগার থাকে, যেটার জন্য বারবার বের হয়। আর ডাক্তাররা যখন ওষুধ দেন তখন আরও মানে বেশি জল খেতে বলেন, কারণ মেটফরমিন ওষুধটা ওই ইউরিনের সাথে বাকি সব দূষিত জিনিস বের করে দেয়, বুঝতে পারছেন তো? সুতরাং প্রস্রাব আপনার বেশি হবে। ডায়াবেটিস রোগীদের প্রস্রাব বেশি হবে, প্রস্রাব আটকানোর উপায় নেই, মানে প্রস্রাবটা ক্লিয়ার হতেই হবে, ঠিক আছে? আর কি হয়, গর্ভবতী মায়েরা যখন প্রেগনেন্ট হয়ে যান তখন বাচ্চার পেশাব জরায়ুতে চাপ পড়ে, চাপ পড়লেও প্রস্রাব বারবার হতে পারে। এগুলো হচ্ছে আপনার কারণ, অর্থাৎ বারবার প্রস্রাব হওয়ার কারণ। আচ্ছা, ঔষধ বলার আগে আমি প্রতিবিধানটা কিছু কিছু জানিয়ে দিই, তাহলে কি হবে আপনারা সাবধান হতে পারেন। প্রথমত হচ্ছে কি, অনেকে বা এই যে গরমের দিন আসছে, এই গরমের দিনে আপনারা কিন্তু কোল্ড ড্রিঙ্কস খান, লিচি বিচি এগুলো, Coca Cola, Fanta, lemon soda, এগুলো প্রচুর খান, এগুলো কিন্তু একদম বন্ধ করে দিন। এই ব্যাড হ্যাবিটটা একদম ছেড়ে দিন। যারা খান তাদের কাল থেকে আমি বলবো আপনার কোনো রোগ থাকুক বা না থাকুক একদম বন্ধ করে দিন। আর যদি বেশি খান তাহলে পরে ডায়াবেটিস হবে, কিন্তু এগুলো ভীষণ খারাপ, মারাত্মক খারাপ। অথচ বাজারে দেখুন লাইসেন্স দিয়েছে ফুড কোম্পানিগুলোকে, ওরা একদম বেদম ছাড়ছে, নতুন নতুন আসছে বোতল, প্লাস্টিকের বোতল, কাঁচের বোতল আছে, ধুম মানে কি বলবো, বর্ষার সময় গরমের দিনে এগুলো ঢাউঢাউ করে লোকেরা খায়, না খেয়ে উপায় নেই। আর খেলে পরে এটার সাইড এফেক্ট আছে, মানে ভালো কিছু না, সব মন্দ। আচ্ছা, রাতে জল কম খেতে হবে প্রতিবিধানের মধ্যে। রাতে জল আপনি দিনের বেলা যত খুশি খান, বিকেল পর্যন্ত প্রস্রাব করেন প্রচুর পরিমাণে, কিন্তু রাতে একদম জল খাবেন না, তাহলে ঘুমটা ভালো হবে, আর প্রেশারটাও কম পড়বে। আর প্রস্রাব কিন্তু একটা নির্দিষ্ট সময় নিয়ে নিন আপনি, অর্থাৎ আপনার পাক বা না পাক এই সময়গুলোতে আপনি যেমন দুপুরে একবার যান, সকালে একবার যান, বিকালে একবার যান, এই একটা সময় বেঁধে দিন, এই সময় আপনি ইউরিনের যান, গিয়ে বসুন, কম বেশি প্রস্রাব হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এগুলো আপনার রুটিনের মধ্যে ফেলুন নিজের থেকে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে পেলভিক ফ্লোর এক্সারসাইজ, অর্থাৎ কিনা বা কিছু কিছু আসন মুদ্রা প্রাণায়াম রয়েছে, কোনো ব্যায়ামবীরের কাছে যান, তারা আসন মুদ্রা শেখাবেন, যারা করেন রামদেবজি যেরকম শেখান, এগুলো অনেক ভালো কাজ করে দেখেছি, সুতরাং এটারও আমি পরামর্শ দিচ্ছি।
তারপরে আছে হেলদি ডায়েট। হেলদি ডায়েটের মধ্যে আপনি ওই তো বললাম না, ঝাল মশলা এগুলোও কম খেতে হবে, কারণ লিভারের সাথেও এটা সমস্যা আছে। ঝাল মশলা এগুলো কম খাবেন। আর টক ফল একদম খাবেন না। টক ফল আছে না, আনারস, তারপরে আরও আঙ্গুর টাঙ্গুর, এগুলো তো প্রস্রাব বাড়বে কিন্তু, বুঝতে পারছেন? আচ্ছা, আর কি করতে হবে? ইউরিন টেস্ট করে নেবেন, প্যাথোলজিক্যাল টেস্টে রুটিন ইউরিন টেস্ট করে নিলে এটার মধ্যে গ্লুকোজ আছে কিনা, ইনফেকশন আছে কিনা, এগুলো ধরা পড়ে করে নেবেন। আর ব্লাডার স্ক্যান করার জন্য ইউএসজি করাতে হয় অনেক সময়, অর্থাৎ ব্লাডারে কোনো টিউমার আছে কিনা, ওখানে কোনো বাধা বিঘ্ন আছে কিনা, সেটার জন্য ইউএসজি আলট্রাসাউন্ড সোনোগ্রাফি করে নিলে ধরা পড়ে যায়। তাহলে রোগটা আগেভাগে জেনে নিলে আপনার অসুবিধা হবে না, পরে সুবিধা হবে চিকিৎসা করতে। আচ্ছা, সিস্টোস্কোপি, এটা হচ্ছে মূত্রনালীতে ক্যামেরা ঢুকিয়েও আরও বোঝা হয়, ক্যামেরা ঢুকিয়ে দেখা হয় কোথাও কোনো বাধা বিঘ্ন আছে কিনা। তো এসব যদি সব ঠিকমতো করা যায় আগে ভাগে, তাহলে এই সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আচ্ছা, এবারে দেরি না করে ওষুধ সম্পর্কে বলেনি। ওষুধ প্রথম শুরু করতে হবে ক্যান্থারিস দিয়ে। ক্যান্থারিস মাদার টিনচার সবচেয়ে ভালো আমি মনে করি, পটেন্সি নয়। ক্যান্থারিস মাদার টিনচার নেবেন, ওষুধটার একটু দাম আছে কিন্তু, মানে অন্যান্য ওষুধের তুলনায় ওষুধের একটু দাম আছে। ক্যান্থারিস মাদার টিনচার নেবেন, আধা কাপ জলে 10 ফোঁটা মিশিয়ে দিনে দুবার করে খান। খাওয়ার পরদিন থেকে দেখবেন প্রস্রাবটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, মানে যে বাধা ছিল বাধাটা কমে গেছে আর প্রস্রাব হচ্ছে। আর এর সাথে একটু জ্বালা জ্বালা থাকলেও সেটাও চলে যায়। ক্যান্থারিস খুব ভালো মেডিসিন, ভীষণ ভালো মেডিসিন আমি বলবো। দ্বিতীয় যে ওষুধটা সেটা হচ্ছে ইকুইজিটাম হাইমেলি। ইকুইজিটাম হচ্ছে ওই যে বললাম না, বারবার প্রস্রাব, রাতে যাদের ঘুমে ডিস্টার্ব হয় তাদের ইকুইজিটাম হাইমেলি খেলে, যাতে রাতে যাদের ঘুমের প্রতিদিন ডিস্টার্ব হচ্ছে এবং কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা কিন্তু ইকুইজিটাম হাইমেলি আনতে পারেন। এটাও মাদারও আছে, পটেন্সিও আছে। ঠিক আধা কাপ জলে 10 ফোঁটা মেশান এবং রাতের বেলা একবার খেলেই হবে, ঠিক আছে। আর পটেন্সি খেলে 2 ফোঁটা করে দিনে 3বার খান, শেষ। এরপরে আসছে এপিসমেল। এপিসমেল কিন্তু বেশ স্ট্রং মেডিসিন আমি বলবো। এপিসমেল সাইড এফেক্ট আছে, তো যদি প্রস্রাবে ইনফেকশন থাকে, ফোলা ভাব থাকে, ফোলার সাথে জ্বালা যন্ত্রণা এবং প্রস্রাব মানে রীতিমতো লিঙ্গ নিয়ে আপনার সমস্যা, লিঙ্গটা ভারী ভারী বোধ হয়, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, হলেও বাধা বাধা পায়, ফুলা ফুলা আছে, অনেকদিন ফুলে যায়, ইনফেকশন আছে, সেখানে এপিসমেল। তো এপিসমেল 200 নিতে হবে এবং 2 ফোঁটা করে দিনে দুবার করে, বেশি না, 5 দিন খাবেন, 5 দিন খেয়ে বন্ধ রাখুন, ঠিক আছে। লাস্ট আরো দুটো ওষুধ আছে, একটা হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম আসলে লিভারের জন্য ভালো কাজ করে, যেহেতু প্রস্রাবের সাথে লিভারের সম্পর্ক আছে, ডায়াবেটিস বলুন বা অন্যান্য যে কোনো কিছু যদি হয়ে থাকে তাহলে সে চেষ্টা করবে অন্তত প্যানক্রিয়াসের কাজটাকে আর একটু জোরালো করতে, যাতে করে আপনার প্রস্রাবের সমস্যাটা দূর হয়ে যায়। অলরাউন্ডার লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম 30 পোটেন্সি নিন আর 2 ফোঁটা করে দিনে 3বার করে 7 দিন খান।
খেয়ে বন্ধ রাখুন, ঠিক আছে? এবার আসছি, অনেকে প্রস্রাব করেন, প্রস্রাবে জ্বালা তো আছে, তার সাথে দেখবেন প্রস্রাবে ফেনা, মানে কি বলবো, ধরুন কোনো ঘাসে প্রস্রাব করছেন, ঘাসেই ফেনাটা বেশি দেখা যায়। প্রস্রাব তো করলেন, দেখলেন ঘাসের মধ্যে একদম ফেনা ফেনা ফেনা, সাবানের ফেনা মতো, ফুলের মতো ফেনা ফুটে উঠেছে, বুঝতে পারছেন? এরকম অবস্থা হলে সারসাপেরিলা, সারসাপেরিলা দুটো করে দিনে 3 বার করে খান, পটেন্সি। হ্যাঁ, এরকম করে এই যে ওষুধগুলো বললাম, আমি নাম তো লিখে দিয়েছি, দেখেছেন, একটু নোট করে নিন। আর আজকের ভিডিওটা যাদের প্রস্রাব বেশি হয় একবার ট্রাই করতে পারেন, অসুবিধা নেই। তবে টোটালি 1 সপ্তাহ ওষুধ খাবেন, এর বেশি না। তারপরে ওষুধপত্র বন্ধ। তারপরে যদি না কমে তাহলে কিন্তু আমার সাথে আলোচনা করতে হবে এবং হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ করুন। হ্যাঁ, অবশ্যই আপনাকে একটা সলিউশন আমি বলে দেবো, ঠিক আছে? আজকে আমার চ্যানেলে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? আগামীকাল আরেকটা খুব জরুরি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।